হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি indian visa রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। যেহেতু অনেক ভাই অপেক্ষায় আছেন যে আসলে indian ভিসাটা কবে চালু হবে, আর পূর্ববর্তী ভিডিওতে আমিও বলেছিলাম যে হয়তোবা indian ভিসাটা দ্রুতই চালু হবে, যেহেতু বাংলাদেশ গভর্নমেন্ট অলরেডি বাংলাদেশের যে ভিসাটা indian নাগরিকদের জন্য অর্থাৎ ট্যুরিস্ট ভিসাটা সেটা যেহেতু ওপেন করে দিয়েছে, সেহেতু আমরা আশাই করতে পারি এবার হয়তোবা ভারতের সরকারও বাংলাদেশের মানুষের জন্য যে ট্যুরিস্ট ভিসার প্রোগ্রামগুলো রয়েছে অর্থাৎ অন্যান্য ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে সেগুলো হয়তোবা চালু করে দিবে। আসলে সেই আশাটায় আমরা থাকাটা কোনো দোষের কিছু না, অন্তত আমি এটা মনে করি। কারণ যেহেতু বাংলাদেশ সরকারও গত ডিসেম্বর মাসে বাংলাদেশের যে ট্যুরিস্ট ভিসাটা অর্থাৎ ইন্ডিয়ার নাগরিকদের বাংলাদেশে ভ্রমণরত যে কার্যক্রমগুলো সেগুলো বন্ধ করে দিয়েছিল, সেহেতু বা ভারতের গভর্নমেন্টও কিন্তু অলরেডি বাংলাদেশের নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসাটা টোটালি বন্ধ করে রেখেছেন। শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে আগস্টের পরে যে অর্থাৎ 2024 সালের আগস্টের পরে যে একটা বিপ্লব হয়ে গেছে অর্থাৎ গণ অভ্যুত্থান ঘটে গেছে, সে অভ্যুত্থানের পরে যে বাংলাদেশের আইন শৃঙ্খলা অবস্থার পরিণতির উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপাতত এবং রাজনৈতিক যে একটা অস্থিরতা তৈরি হয়েছিল সেটার উপর ভিত্তি করেই কিন্তু ওনারা ভিসার কার্যক্রমটা বন্ধ রেখেছিল। এখন যেহেতু অনেকে আশায় ছিল যে বাংলাদেশের ভিসার কার্যক্রমটা যেহেতু চালু হয়েছে অর্থাৎ indian নাগরিকরা যেহেতু বাংলাদেশে আসতে পারবে, তার মানে আমরাও এখন যেতে পারবো। আসলে বিষয়টা তেমন না, এখন indian গভর্নমেন্ট কিন্তু আসলে এটার উপর ডিপেন্ড করে ওনারা ভিসাটা চালু করতেছে না, এটা কিন্তু 100% শিওর হওয়া গেছে। যেহেতু আশায় ছিলাম যে হয়তোবা খুলে দিবে, কিন্তু আসলে এমন কোনো সম্ভাবনা নেই এবং কি তারা সেই নিউজকে উড়িয়ে দিয়েছেন এবং কি ওনারা বলতেছেন না, এটা হচ্ছে একটা মন গড়ার মতো কথা, যার যার মতো করে, কিন্তু আসলে আমরা এরকম ধরনের কোনো ঘোষণা দেইনি যাতে করে ভিসাটা দ্রুতই চালু হয়ে যাবে। তবে যেহেতু অনেকে বলছিলেন যে মার্চ মাসে হয়তোবা ট্যুরিস্ট ভিসা টোটালি ওপেন করে দিবে, আসলে বিষয়টা তেমন নয়। মার্চ মাসে ওনারা ভিসা চালু করার বিষয়ে কোনো মতামতের মধ্যেও এখনো কোনো মতামত দেননি। সেহেতু এটা যারা বলতেছেন যে মার্চ মাসে চালু হবে, এটা ওনারা কোথা থেকে বলতেছেন এটা ওনারাই ভালো জানেন। তবে মার্চ মাসে চালু হওয়ার কোনো সম্ভাবনা নাই বলে ওনারা বলেছেন। অর্থাৎ ভারতীয় যে দূতাবাস এবং কি যে হাইকমিশন থেকে অর্থাৎ এবং কি রাষ্ট্রের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন অর্থাৎ কর্তৃপক্ষ রয়েছেন, ওনারাও কিন্তু বারবার বলতেছেন যে না, ভারতের যে ভিসা সংক্রান্ত বিষয়টা এটা টোটালি ওনাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইভেন ওনাদের যে রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা কিন্তু এটা ডিল করেন। শুধুমাত্র যে বাংলাদেশের হাইকমিশনের সিদ্ধান্ত দিয়ে দিবে, অর্থাৎ ভারতের যে হাইকমিশন বাংলাদেশে অবস্থান করতেছে তারাই যে সিদ্ধান্ত দিয়ে দিবে ব্যাপারটা তা নয়। তাই জন্য আসলে এখন বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েও জানা গেছে এবং কি ওনারাও বিভিন্নভাবে তথ্য প্রচার করতেছেন যে না, এরকম ধরনের কোনো নিউজ চালু হয়নি যে মার্চ মাসে, অর্থাৎ মার্চ 2025 সালের মার্চ মাসে আমরা ভিসা চালু করে দিব। আসলে এই ধরনের কোনো নিউজ ওনারা দেননি। তবে যাই হোক, আমরা আশায় থাকি, যেহেতু ওনারা আবারও বলছে যে ইমার্জেন্সি ক্যাটাগরির বিষয়গুলো আমরা চালু রেখেছি। আসলে তো ইমার্জেন্সি ক্যাটাগরির বিষয়গুলো এখন অনেকেই পাচ্ছেন না, এটা আমরা সবাই জানি, কিন্তু কোনো কিছুই করার নেই। এটা তাদের রাষ্ট্রীয় সিদ্ধান্ত, রাষ্ট্রীয় সিদ্ধান্তের মধ্যে কেউ হস্তক্ষেপ করার অধিকার নেই। তাই জন্য ওনাদের সিদ্ধান্ত ওনারাই নিতে হবে এবং কি ওনারা এটা না খোলা পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আসলে ভারতে গমন করা অসম্ভব হয়ে যাবে, অন্তত ট্যুরিস্ট বিষয়। তবে যাই হোক, আমরা অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো, যেহেতু আমরা দুটো পাশাপাশি প্রতিবেশী দেশ, সেই প্রত্যাশা আমরা রাখি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।